Hey guys, good night, welcome back to my new blog. তো গাইস, আজকের ব্লগে তোমাদেরকে আমি দেখাতে চেয়েছিলাম যেটা, যে আমাদের মাদ্রাসায় দ্বিতীয় পর্বে যেটা দ্বিতীয় দিনে আঞ্জুমানটা হবে ওটা। তো সরি গাইস, একটা মানে অনেক বড় ভুল হয়েছে যে আমরা লাইভ চালিয়েছিলাম, হ্যাঁ, তো লাইভের একটা ভুল জিনিস যে মাইকটা অন করতে ভুলে গেছে। তো গাইস একটু ক্ষমা করবেন, আজকের যেটা আমি এটা শোনাতে পারলাম না, কিন্তু হ্যাঁ তোমাদেরকে আজকের যেটা পুরস্কার বিতরণ হবে, আজকে কে কে পুরস্কার পেলো, এই দুদিন ধরে আঞ্জুমানটা হলো, কে কে পুরস্কার পেলো, ওগুলো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো তোমরা একদম ব্লগটা শেষ পর্যন্ত দেখো, কে কে কতগুলো পুরস্কার পেলো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখো।
প্রথম গ্রুপ এ এবং বি এর কেরাত প্রতিযোগিতা ছিল। সূরা কাফ এর 30 থেকে 36 নম্বর আয়াত। এখানে প্রথম স্থান অধিকার করেছে মিসবাহুল আলম আব্দুল গানি, ক্লাস 7, 78 নম্বর পেয়েছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে রাশিদুল ইসলাম, পিতা আব্দুল্লাহ, ক্লাস 6, 76 পেয়েছে। এবং তৃতীয় স্থান অধিকার করেছে আলমগীর আলম, পিতা আব্দুল হাকিম, 75.5 পেয়েছে। তো এদেরকে পুরস্কার তুলে দেবেন আমাদের সম্মানীয় সুযোগ্য, আর যিনি অনেক ক্লান্ত, তিনি অনেক রোগাক্রান্ত, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, মৌলানা মুজাম্মিল হক ইসলাহি সাহেবকে আমরা বিনম্র আহ্বান জানাচ্ছি যে আপনি এই প্রথম যে ইভেন্টের প্রাইজ দিয়ে এই প্রাইজ বিতরণী অনুষ্ঠানটির সূচনা করবেন। আপনি ইচ্ছা করলে বসে দিতে পারেন। তিনটাই দিবেন। আচ্ছা, এরপর রাশিদুল ইসলাম চলে আসো পরপর। এবং রাশিদুল ইসলাম, তারপরে তৃতীয় স্থান অধিকারকারী আলমগীর আলম। হ্যাঁ, তো তার নাই,
তো গাইস আরেকটা কথা বলে দিই যে তোমাদেরকে হয়তো ভিডিও দেখতে ডিস্টার্ব হচ্ছে, কারণ ক্যামেরাটা অনেক হিলছে।
নাই, ওটা পরে।
হ্যাঁ গাইস, কারণ আমি ক্যামেরাটা ধরিনি, অন্যজন ধরেছিল, তাই একটু ক্যামেরাটা ভালো করে ধরতে পারিনি। তো আমি ধরলে হয়তো সে হতো, কিন্তু আমি ভাবছি যে ক্যামেরাটা হয়তো ভালো আছে, তার জন্য হচ্ছে, কিন্তু লাইট ওদিকে মারা আছে, বুঝতে পারিনি এটা।
এখানে লিখে দিচ্ছি আমি, লিখে দিলাম এরপরে।
তো এটা আমার জন্য একটা ভুল হয়ে গেছে, তো প্লিজ মাফ করে দিবেন।
আচ্ছা, এরপরে গ্রুপ বি বাংলা বক্তব্য, যার বিষয় ছিল আত্মসাৎ ও তার পরিণাম।
আর প্লিজ আজকে একটু কষ্ট করে দেখে নেন, কারণ আজকে আমার একটা অনেক বড় ভুল হয়ে গেছে। তো প্লিজ আজকে একটু দেখে নেন কষ্ট করে।
এখানে খুবই হাড্ডাহাড্ডি লড়াই করেছে। তার মধ্যে প্রথম তিনজন স্থান অধিকারকারী হলো রুহুল আমিন আব্দুস সালাম, এবং দ্বিতীয় স্থান অধিকারকারী ক্লাস 8 রুহুল আমিন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দ্বিতীয় স্থান অধিকারকারী তাজাম্মুল হক হাবিবুর রহমান, ক্লাস 8, এবং তৃতীয় স্থান অধিকারকারী মাহফুজ আলম, পিতা ইসরাফিল, ক্লাস 5।
এদেরকে পুরস্কার তুলে দেবেন অত্র জামিয়ার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বা টিআইসি মহাশয় অর্থাৎ মাওলানা নজরুল ইসলাম মুম্বাই সাহেব, ওনাকেও বিনম্র আহ্বান জানাচ্ছি এই স্থান অধিকারকারী ছাত্রদেরকে পুরস্কার তুলে দেবেন।
দেখে চলবি না, দেখে চলবি।
কি?
এই চেনগুলো খুললেন।
তালিকা করা আপনি। এরপরে গ্রুপ বি এর আরবি বক্তব্য, যার বিষয় ছিল আহমিয়াতুত তাওবাতি ওয়া ফাজলুহা। এখানে প্রথম স্থান অধিকার করেছে মিসবাহুল আলম আব্দুল গনি, ক্লাস 7। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাহফুজ আলম, ক্লাস 5। এবং তৃতীয় স্থান অধিকার করেছে জাহিদুল ইসলাম, ক্লাস 7। এদেরকে পুরস্কার তুলে দেবেন অত্র জামিয়ার সুযোগ্য প্রবীণ শিক্ষক মাওলানা আব্দুল ওদুদ মিফতাহি সাহেব। ওনাকেও বিনম্র আহ্বান জানাচ্ছি, আপনি আসুন এবং এই ছেলেদের পুরস্কার তুলে দিন।
জাহিদুল, জাহিদুল। চলাই, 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 চলাই।
আচ্ছা, মিসবা গেল, তারপরে মাহফুজ।
ভিডিও।
জাহিদুল ইসলাম, তাফিজউদ্দিন, ক্লাস 7। আচ্ছা, এরপরে গ্রুপ সি এর বাংলা বক্তব্য, আলেমদের সম্মান। এখানে প্রথম স্থান অধিকার করেছে আসগার আলী সাফিকুল আলম, নাজেরা থেকে। নাজেরা।
চালু आहे, চালু।
এ পেয়েছে 80 নম্বর।
বন্ধ করে।
এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে সাইফ খান, মাইমুর শেখ, ক্লাস 4, এ পেয়েছে 79.5, 79.5।
থাকা।
আচ্ছা, আইয়ুব আলী তৃতীয় স্থান অধিকার করেছে, আইয়ুব আলী, ক্লাস 2A, পেয়েছে 77। এদেরকে পুরস্কার তুলে দেবেন আচ্ছা, জামিয়ার সুযোগ্য সদস্য নুরুল ইসলাম সাহেব, ওনাকে আহ্বান জানাচ্ছি এই ছেলেদেরকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। প্রথমে আসগার আলী, নাজেরা থেকে। তারপরে সাহিব খান। এরপরে আইয়ুব আলী। এরপর গ্রুপ সি হামদ, যার নেই তুলনা, এই হামদটা পরিবেশন করেছিল। প্রায় সকলেই সুন্দর বলেছে, কিন্তু অনিবার্যভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনই হয়েছে। প্রথম হয়েছে আরিফ আব্দুল গাফফার, ক্লাস 4। দ্বিতীয় স্থান অধিকার করেছে জামিরুল ইসলাম আজিজুর রহমান, ক্লাস 4। এবং তৃতীয় স্থান অধিকার করেছে মুসাররাফ আব্দুল খালেক, 3A। এদেরকে পুরস্কার তুলে দেবেন, আচ্ছা, অত্র জামিয়ার প্রবীণ শিক্ষক মাওলানা নুরুল ইসলাম সাহেব, নুরুল ইসলাম সালাফি সাহেব, ওনাকেও আহ্বান জানাচ্ছি এই ছেলেদের পুরস্কার তুলে দেওয়ার জন্য।
খারো, খারো।
আচ্ছা, কমিটি বলেছেন, আচ্ছা, তো ওখানটা। এরপরে গ্রুপ এ উর্দু বক্তব্য, যার বিষয় ছিল মুসলমানোं के मौजूदा हालात, আসবাব ও ইলাজ। এখানে প্রথম স্থান অধিকার করেছে মুদ্দাসসির রহমান, পিতা জামাল উদ্দিন, ক্লাস 10, পেয়েছে 83.5। দ্বিতীয় স্থান অধিকার করেছে মুফাজ্জাল হক আব্দুর রউফ, পেয়েছে 81.8। তৃতীয় স্থান অধিকার করেছে মাইজুদ্দিন, ক্লাস 9, পেয়েছে 77.2। এদেরকে পুরস্কার তুলে দেবেন অত্র জামিয়ার সুযোগ্য ও প্রবীণ কারি সাহেব, কারি সাইদুর রহমান ফাইজি সাহেব। ওনাকেও বিনম্র আহ্বান জানাচ্ছি এই ছেলেদের পুরস্কার তুলে দেওয়ার জন্য। ওইদিকে তাকাও। কোন দিকে? ছোট।
হ্যাঁ,
লিখে দেন। সেকেন্ড মুফাজ্জল। আচ্ছা, লিখে দেন মুফাজ্জল। দাঁড়ান। তৃতীয় মাইজুদ্দিন।
এবারে গ্রুপ এ এর ইংরেজি বক্তব্য, হিউম্যান ইকুয়ালিটি ইন ইসলাম। এখানে প্রথম স্থান অধিকার করেছে সাব্বির আহমেদ, ক্লাস 10। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাসিবুর রহমান, ক্লাস 9। এবং তৃতীয় স্থান অধিকার করেছে আকবর আলী, ক্লাস 11। এদেরকে পুরস্কার তুলে দেওয়ার জন্য বিনম্র আহ্বান জানাচ্ছি আমাদের মসজিদের পাঁচ ওয়াক্তের মুসল্লি নজরুল ইসলাম সাহেব, নজরুল ইসলাম সাহেবকে আহ্বান জানাচ্ছি এই ছেলেদের পুরস্কার তুলে দেওয়ার জন্য। সাব্বির আহমেদ। মাসিবুর রহমান। আকবর আলী। মাস্টার মোহাম্মদ হোসেনকে। এবং তৃতীয় পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি মাস্টার মহিদুর রহমান সাহেব। গ্রুপ AB হামদ। হ্যাঁ।
রঞ্জন।
তৃতীয়টা দিয়ে দেন, সারিফুল হক।
দোলান।
এই হামদ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মুজাহিদুল ইসলাম, ক্লাস 6। একে পুরস্কার তুলে দেবেন সারিফুল ইসলাম সালাফি সাহেব। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে মাইজুদ্দিন, ক্লাস 9। একে পুরস্কার তুলে দেবেন মাস্টার কামরুজ্জামান সাহেব। এবং তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রাকেশ। একে পুরস্কার তুলে দেবেন মাস্টার মোস্তফা সাহেব। প্রথম মুজাহিদুল, দ্বিতীয় মাইজুদ্দিন, তৃতীয় রাকেশ। হ্যাঁ, দিন।
হয়ে গেছে।
দাঁড়া। না, না।
তো গাইস, I hope ব্লগটা তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দিও, আর প্রত্যেকদিন এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখান থেকে ইতি করছি, দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে। তো এখান থেকে ইতি করছি, বাই, ভালো থেকো।